ভুল কি এটা টোটাল।
চালু করে দেবে, এটাই ঘটনা। হ্যালো গাইডস, চলে আসলাম puri বিচে। তো এখনো আসেনি, হোটেলেই আছি অলরেডি। এই যে হোটেল আমাদের, এই যে এখন দেখাতে পাচ্ছি, অনেকটা চলে এসেছি। তো লাইভ চালু করে দিয়েছি, তো তোমরা প্লিজ লাইভে চলে আসো আর
প্লিজ লাইভে চলে আসো, প্লিজ চ্যানেলটাকে ফলো, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সিরি।
চ্যানেলটাকে ফলো করো। অতি অবশ্যই সাবস্ক্রাইব তো করবে। আর বিশেষ করে র্যাপিং পেপার মেরেছি, যদিও কি হবে বলতে পারছি না।
ফোন আজকে জলের তলায় সারাদিন।
এইভাবে ফোন জলে তলে যাবেই যাবে, হান্ড্রেড পার্সেন্ট যাবে। তো র্যাপিং পেপার মেরেছি, কিছু কি হবে বলতে পারবো না।
র্যাপিং পেপার না, এটা ওয়াটারপ্রুফ পেপার।
ওই যাই হোক যাই হোক, ওই সে আমাদের বন্ধুরা পেছনে আছে, গল্প করছে।
বন্ধুরা সব চিকেন মাংস খাচ্ছে,
আমরা বেরিয়ে গেছি অলরেডি, আমরা সমুদ্র বিচে যাব, স্নান করতে যাচ্ছি।
আমরা বেরিয়ে গেছি, চিকেন মাংস খাচ্ছে সব বন্ধুরা।
খুব এনজয় করব, সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো যতটুকু পারবো। কি হলো? আচ্ছা, তো তোমরা লাইভে যখন আসছো তো প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করবে, আর প্লিজ চেষ্টা করবে সবাইকে শেয়ার করার অতি অবশ্যই। দেখতে পাচ্ছি একজন ঢুকে গেছে, হাই হ্যালো করো, বোঝার চেষ্টা করবে যে কে এসছো, কি করছো, কি বলতে চাইছো, সব কিছু জানানোর চেষ্টা করো। সবে হোটেল থেকে বেরিয়েছি, এখনও বিচে যেতে একটু সময় লাগবে, যে হাঁটছি যেহেতু। আর সবাইকে সাবস্ক্রাইব করো, আর আমাদের যে কজন আছে আমরা সবাইকে চেনো কম বেশি। যা যা খাবার আছে আমরা এসে খাবো।
না না, বলে গেলে রেখে দেবো।
কেন কটা পর্যন্ত এমনি তো থাকবে।
সারাদিন খোলা,
তো আমরা এখানে এখন স্নান করতে যাচ্ছি অলরেডি, আর এখানে খাবো। সামনেই আমাদের হোটেল, এটা পাশেই খাওয়ার একটা জায়গা আছে, পেটুক বাঙালি, পেটুক বাঙালি। এখানে আমরা খাওয়া দাওয়া করবো এখন, যদিও আমরা এখন ফাইনালি বলে যাচ্ছি, তো পরে খাবো। বুঝতে পারছো বাইক রাইডিং করে এসেছি, একটু ধকল হয়েই গেছে অলরেডি, ঘুম পাচ্ছে, তবুও স্নান তো করতে যেতে হবে। চলো না চিকেন খেয়ে নেবো কোনো সময়,
মেরে মেরে
ফোনপে, গুগল পে।
আমার তো লাইভে চলছে।
আরে এই হোটেলে আছি তো, এই হোটেলটাই।
তার জন্য না, কথাটা বোঝেন। আপনি ওটা দিয়ে গেলে আপনারটা রেডি থাকবে, আমি রাখবো, আর নাহলে কাস্টমারে দিয়ে দেবো, কথাটা বুঝবেন। এছাড়া অন্য কিছু না।
কনফার্ম রেডি রেখে দাও।
এবার দেখা যাচ্ছে আপনি চারটের সময় আসলেন না, আপনার
আরে একটা ফোন পে মেরে দাও
রাখবো।
খিদে তো পেয়েছে
আসবে না,
কনফার্ম।
কাকা।
মানে আপনার আসতে দেরি হচ্ছে,
কারণ আমি কি বলছি,
দেখো কাকা এখানে কি বলছে দেখো, এই মোমেন্টে আমাদেরকে টাকা দিতে হবে।
কথাটা বোঝেন, এছাড়া অন্য কিছু না।
তো যাই হোক, আমরা এখন তো টাকা নিয়ে বের হয়নি। তো পেটুক বাঙালি যদিও আছে, দেখতে পাচ্ছি double nine three two five six two one five nine এই নম্বর।
কাকা বলতে চাইছে যে কিছু অ্যাডভান্স করে যেতে হবে, তো আমরা তো স্নান করতে বেরিয়েছি, অ্যাডভান্স কিভাবে দেবো? যেহেতু টাকা পয়সা নিয়ে আসিনি, শুধুমাত্র ফোনটা নিয়ে এসেছি। তো লাইভে আছি, অনলাইন করতে পারবো না। এখন উনি বলতে চাইছে যে পেমেন্ট করলে তবেই খাবারের জিনিসপত্র রাখবে। তিনটে এগারো, তিনটে এগারো।
পাঁচটা অর্ডার করে যাচ্ছেন, কথাটা বোঝেন। আমার তো আবার দুপুরবেলায় আবার একটু ছুটি না দিলে ওরা পরে কী করে আসবে? ওরা তো কাজে আসবে না।
কটা কটার সময়
আরে আমরা এক দেড় ঘন্টা পরে তো আসবো, যাচ্ছি এক দেড় ঘন্টা পরে তো
লাস্ট সাড়ে চারটে অবধি আপনাকে রাখতে পারবো।
স্নান করতে যাচ্ছি, এক ঘন্টা সময়
সময় লাগবে, সময় লাগবে,
পাঁচটা পাঁচটা তো পাঁচটা তো
লাগবে, পাঁচটা বাজবে।
ঘন্টা দেড়েক সময় লাগবে।
তো আমাদেরকে এই দেখো বাইকটা নিয়ে এসেছি, আর আমরা রাইডার আছি।
বুঝতে পেরেছি দাদা, কিন্তু দেখেন আমরা সব কাজ করি যেখানে, ভালো করে বুঝবেন। ওরা তো ছুটি না দিলে যাবেন, আবার তো সন্ধ্যেবেলা কাজে আসবে না।
তো বুঝতে পারছো, মানে এখানে এসে তোমরা খাবার দাবার তোমাদের টাইমে খাবে এরকম কিছু হবে না।
তাহলে আপনাকে আমি মিথ্যা কথা বলবো যে আপনি আশায় থাকবেন, আমি সে জিনিসটা আপনার সাথে করবো কেন? আমি
ওনাদের টাইমে চারটে তো চারটে, অ্যাডভান্স করে যাও, যাই করো অ্যাডভান্স করে গেলেও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
সাড়ে চারটে
তো সেক্ষেত্রে মানে
না না, হোটেলটা তো খোলা থাকবে
না না, আমাদের তো শুধু খাবার,
অ্যাডভান্স কোনোদিনই দেবে না, পারলে খুঁজে খেয়ে নিও।
না।
না আমাদের সাড়ে চারটে অবধি খোলা আছে।
আমি কি বলছি দেখো, তো চাপ নিয়ে লাভ নেই, অ্যাডভান্স দেওয়ার দরকার নেই কোনো, চাপ নিয়ে অত লাভ নেই, ছাড়ো।
আচ্ছা ঠিক আছে, সেরকম হলে দাদার কাছে চলে যাবো। চলো না, বাইক আছে, অসুবিধা নেই।
চলো, কি নাম আছে?
দেখে নিয়েছি, পেটুক বাঙালি বলে দিচ্ছি, বলে দিয়েছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
পেটুক বাঙালি, দেখতে পাচ্ছ তো? মোটামুটি চারটে বোন তো থাকছে এখানে। তারপরে তোমরা যদি অ্যাডভান্স করে যাও সেটা নর্মালি থেকে যাবে, খাবার পাবে না, বুঝতে পেরেছো?
চলো কাজ হয়ে গেছে।
মানে অ্যাডভান্স থাকলে যে তোমার জন্য খাবারটা থেকে যাবে এটা ভেবে কোনোদিন এখানে এসো না,
বন্ধুরা আমরা তো রাইডিং করে এসেছি, বুঝতেই পারছো। তো রাইডিং করে এসেছি, এই মোমেন্টে আমরা খাবো দাবো তা তো নয়, খাবো পরে, কিন্তু স্নান করতে যাচ্ছি, এই মোমেন্টে খেতে পারবো না।
অন্য জায়গায় খাওয়া হবে। কি ঠিক কি না?
খাবারের অভাব নেই আর হোটেলের অভাব নেই। তো এরা চাইছে যে সাড়ে চারটের মধ্যে খাওয়াতে। ঠিক আছে চলো, কোনো ব্যাপার নেই, আমরা খাবো না, না খেয়ে অন্য কিছু খেয়ে নেবো। সারাদিন না খেয়ে যদি আমরা গাড়ি চালাতে পারি, তা সেই সামান্য জিনিস এখানে যে খেতে হবে এর কি মানে আছে? চলো যাই হোক, কোনো ব্যাপার নেই, চলো আমরা এখন যেটার জন্য যাচ্ছি, অলরেডি সব ড্রেস করা দেখো তো কে কেমন ড্রেস পরে যাচ্ছে। আর আমি তো একটা স্যান্ডো গেঞ্জি পরেছি, হাফ প্যান্ট, সঙ্গে গামছা, তো গামছা তো খুলে যাবেই সমুদ্রে যাচ্ছি যখন। তো চলো দেখা যাক কে কি কমেন্ট করছো একটু জানাও প্লিজ, লাইক করো আর সবাইকে শেয়ার করার চেষ্টা করো, আর কিছু কমেন্ট করতে থাকো। আমি তো বুঝতে পারবো না যে কে কি বলছো না বলছো, আর কে দেখছো না দেখছো। তো চলো দেখা যাক, আমরা সমুদ্র বিচের একেবারে পুরো কাছাকাছি এসে গেছি অলরেডি। হ্যাঁ ওই ওর কাছে আছে, আমি ওই জন্য ওর কাছে টাকা দিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছি দুজনে এসছো, সবে দুজনে এসছো, এটা তো হতে পারে না। আর আমার তো ফলোয়ার্স অনেক আছে,
ফলোয়ার্স কি আছে না আছে জানি না, তবে যে কজন দেখছো প্লিজ চ্যানেলটাকে দুজন দেখো একজন দেখো, চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটাকে শেয়ার করো, শেয়ার করতে থাকো, সেটা হোয়াটসঅ্যাপ হোক বা ফেসবুক হোক, যেভাবে হোক শেয়ার করো।
আর যেটা আমরা দেখো আমাদের যেটা আইডিয়া আসছে সেটা তোমাদেরকে আমরা জানাচ্ছি, যেহেতু এই হোস্টেলে
সমুদ্র বিচে সবাইকে সবাইকে শেয়ার করবো,
ঢোকা মানে পুরো মুরগি করা, ঠিক আছে? এই যে অ্যাডভান্স দিয়ে যাবে চারটের মধ্যে বন্ধ করে দেবে, সাড়ে চারটে যে বলছে না, এটা এটা তোমাদের মনের ভুল, ঠিক আছে? চারটেই বন্ধ করে দেবে ওরা, এই টাকাটাও পুরো মেরে দেবে। তো তার জন্য বলছি আসার কোনো দরকার নেই পেটুক বাঙালি।
বিশেষ করে পেটুক বাঙালি।
তোমরা যেইখানে খাবে সেখানে চান ফান করে এসে ডাইরেক্ট ঢুকে যাও, খাওয়া পেয়ে যাবে, সেই টাকা একই
কোনো
আর এখানে রেস্টুরেন্টের
নেবে, কোনো
অ্যাডভান্স নয়,
রেস্টুরেন্টের অভাব নেই, রেস্টুরেন্টের অভাব নেই।
অ্যাডভান্স দেওয়ার এখানে দরকারই নেই, দেওয়া মানে পুরো ফেসে যাবে, ঠিক আছে?
একটু উনিশ বিশ রেট আছে, একটু বেশি রেট।
আর উনিশ বিশ রেট হোক, বাট তোমরা খাবারটা পাবে।
টাকা দেবো খাবো, আবার মানে অত কথা কি,
দুশো টাকা যদি অর্ডার দিয়ে চলে যাও আর দুটো সময় যদি বন্ধ করে দেয়, সেই দুশো তো যাবেই, প্লাস খাবার পাবে না। তো সেক্ষেত্রে বলবো পেটুক বাঙালি ঢোকার কোনো দরকারই নেই। নেক্সট আমরা যেখানে ঢুকছি ভুল করেও কোনো ঢোকার প্রয়োজনই নেই, বাট তবুও বলবো যেখানে ঢুকবে, ঠিক আছে,
ভুল করেও ঢুকবে না, ভুল করেও। আমরা সব জুতো এই রে কি বলো লোক
এই যেখানে ঢুকবে তো একটু দেখে ঢুকো।
কেউ নেবে না,
আর আমরা এখন বিচে ভেতরে মানে যাচ্ছি,
ওই চেয়ারের সাইডে রেখে দেবো জুতো,
ওই যার কাছ থেকে আমরা ডাব খেয়েছি তার নিচে তলা
ঠিক আছে, বিচে নামছি এখন। আর টোটালি ফোন মানে জলেতে ভিডিও হবে, এখন নামছি আমরা, কয়েকটা ভিডিও নেওয়ার আছে।
মানে খেলাম বাস দরকার বলবো যে আবার খাবো কোন বিকালে খাবো।
পুরো ফুল নদীর কিনারায় চলে এসেছি এখানে, ঠিক আছে।
হ্যাঁ এবার মনেই নেই যে জুতো পরে চলে এসেছি।
আমি তো করে মনে আছে ওখানে মদ তো আমি খেলাম বেশ।
এই এত বড় যে এত বড় পুকুর, এত বড় পুকুর তোমরা কোনোদিন দেখেছো?
জুতো এখানে কেউ নেয় না।
এই পুকুর দেখো, পুকুর দেখো, বড় ভেড়ি। আমরা ভেড়িতে এসেছি কিন্তু ঢেউ হয়ে গেছে কিভাবে আমরা বুঝতে পারছি না।
ভেড়ি ভেড়ি ঝিল ঝিল ঝিল। আরে ডাব বিক্রি করে তো পুরো শেষ করে দিয়েছে।
চলো বেলায় এসছি যদিও, কিন্তু মনে এটা হতে পারে না।
যতই বেলা হোক রজনী চুদে গেল, এই সরি মানে রজনী ছেড়ে এলাম ওদিকে, আমরা এখানে কিনতে কিনতে পারলাম না, ঠিক আছে।
Sorry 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 sorry. এই মাইকটা এমনই একটা জিনিস না, কি ভাষা বানাবে ঠিক।
তো এ ঘোলা ঘোলা দেখাচ্ছে কাকা, ওই তো ওই ফাঁকা ছিল দোকান,
এখানে কি
হেই নিচে আস।
হ্যাঁ ডাবল এই দেখ, না না এই এ দেখ এ দেখ
এই এ ঘোলা দেখাচ্ছে কেন?
হ্যাঁ কোথায় ঘোলা দেখা?
ঘোলা দেখাচ্ছে কেন? ঘোলা দেখাচ্ছে,
না ঘোলা তো অ্যাকচুয়ালি র্যাপিং পেপার মারা আছে। আমরা দীঘাতে জলে ডুবিয়েছিলাম, ফোনটা যদিও সার্ভিসে দিইনি, তবুও আবার নিয়ে এসেছি, আবার জলে ডুববে।
আবার জলে ডুব।
এবার তিনটে সতেরো। তো চলো এবারে একটু ভিউ দেখাই, যা হয়
সে মানে ডাবালা
আর কিছু করার নেই, সময় আর নেই, তো যা হয় হোক। তুই রাখ না, রাখ না, যাই হোক এই ডাবালার কাছে জুতোটা তুই রাখ না, তারপর আমি দেখছি। আরে রাখ না, ডাব খেতে আসবো একটু পরে, টাকাটা কি এমনি নিয়ে এসছি নাকি?
তো চলো এবার সমুদ্র, হ্যাঁ ও পরের কথা, দাবালা পাইনি।
দিয়ে যেতাম তো টাকাটা।
এবার সমুদ্র বিচে দেখতে পাচ্ছি অলরেডি আমরা যে জায়গাটায় আছি একটু করে puri beach, বিশেষ করে puri beach.
ভালো ঢেউ আসছে।
ও হো হো, কোথায় জল তুলে দিচ্ছে puri beach. এখানে ওকেশন কোনো কোনো ওকেশন মানে না, উইদাউট ওকেশনেই সমুদ্র বিচটাকে সবাই ফলো আপ করার চেষ্টা করে। আর আমরা এখানে এসেছি, ভিউ দেবো না তোমাদের সাথে, এটা হতে পারে না। তো প্লিজ বারবার একই জিনিস বলছি, কমেন্ট করতে থাকো, কে কি দেখছো সেটা জানাও। আর যদি যেহেতু লাইভ চলছে আর এখানে নেটওয়ার্কের প্রবলেম, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করবো অতি অবশ্যই। আর ঢেউটাকে সবাই মজা নাও। দীঘাতে দেখিয়েছি লাইভ, ওখানেও নেটওয়ার্কের প্রবলেম, এখানেও নেটওয়ার্কের প্রবলেম। আর আশা করি যাই কিছু হোক না কেন, নেটওয়ার্ক কাটলেও তোমরা আমাদের সাথে অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদেরকেও ভালো রাখার চেষ্টা করবে। দেখো ঢেউটা কি লেভেলের হচ্ছে। আর আমি শুধু চাই এটাই যে সবাইকে মজা দেবো। ওরে সালা টান কি দীঘার ঢেউ আর এখানকার ঢেউ সম্পূর্ণ আকাশ পাতাল তফাৎ। যাই হোক, শুক্রবার আমরা দীঘাতে বেরিয়েছিলাম আগের সপ্তাহে, ফের এই শুক্রবার আমরা রাইডিং করে ফের এসেছি একই জিনিস, সেটা হচ্ছে পুরীতে। তো যাই হোক, আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি। আমরা মোট টোটালে চারজন এসেছি। সামনে যাচ্ছে পরিমল দা আর এই দাদা শঙ্কর দা, তাই তো? আমাদের শঙ্কর দা, দু দুজন বন্ধু এসছে, ওরা নেপালগঞ্জ থেকে এসছে, ওরাও ইউটিউবার আছে, প্লাস একজন বাইকের কেনা বেচা করে, বিশেষ করে সেকেন্ড হ্যান্ড। যাই হোক, সেকেন্ড হ্যান্ড নতুন সব কিছু সার্ভিস ওর কাছে আছে। আর এ তো চেনো দা রাইডিং বাজ, বড় ইউটিউবার আছে। যাই হোক, আমিও তো আছি রয়্যাল রাইডার। চেষ্টা করছি তোমাদের সবাইকে সব কিছু দেখানোর চেষ্টা করছি। আর বিশেষ করে দেখতে পাচ্ছি এই জায়গাটা লোকজন কম বলে আমরা এখানে থাকতে চাইছি না, যদিও খুব কম দেখতে পাচ্ছি। সামনে দেখো, সামনে যদিও জুম করবো ভাবছি।
কাকাকে একটু দেখাও, কাকা দাঁড়িয়ে আছে একা।
আচ্ছা কাকা দাঁড়িয়ে আছে। কাকা একা দাঁড়ানোর কারণ একটাই, যে উনি ছংমং করছে, কিছু একটা চেষ্টা করছে টাকা পয়সা খোঁজার জন্য, বলতে পারবো না কি টাকা খোঁজার জন্য চেষ্টা করছে। আর আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করি, র্যাপিং পেপারে আছে, একটু ঘোলা দেখাচ্ছে যদিও। আর দেখানোর কারণ একটাই, আমি চাইছি না যে আজকে আইফোনটা জলে পড়ুক, জলে ফেলাটা আমার উচিত হবে না। দীঘাতে একটু প্রবলেম হয়ে গেছে এক সপ্তাহ আগে, আমি জলে ডুবিয়েছিলাম, সার্ভিস সেন্টারে ফোন করেছিলাম, ওরা বলছে যে দাদা এটা তুমি ভুল কাজ করেছো, তোমার এটা উচিত হয়নি, যেহেতু রেজিস্ট্রেশন আছে ঠিক আছে, কিন্তু waterproof registration full support দেয় না, তবুও তুমি ডুবিয়েছো, কিছু করার নেই, তবুও নিয়ে আসবে, আমরা দেখবো কোন একটু ওয়াশ করে দেবো। যাই হোক, লাভ নেই, করে ফেলেছি ভুল, সে ভুলটা ওই দীঘাতে ফোনটা ডুবিয়ে দিয়েছিলাম জলে, ওয়াটার রেজিস্ট্রেশন এখনো সে, বিশেষ করে আমি ফোন করেছিলাম ওয়াটার, এখন ওই কারণে একটু প্রবলেম করেছিল, বলছে অনেক কিছু। তো চলো কি দেখতে, এই দেখো, এই দেখো, কাঁকড়া, কাঁকড়া ধরবে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া গর্ত, এই দেখো, এই দেখো, কি করছে, কি করছে, এই, হুলুলুলুলু, এই হুলুলুলুলু। তো যারা যারা লাইভ আছে প্লিজ কমেন্ট করো। আচ্ছা কি আমি শুভজিৎ, সুপ্রিয় সবাই, হ্যাঁ সবাই দেখো, ভালো লাগছে, তোমরা আছো, সাথে থাকো, পাশে থাকো, আর আমাকে পুরোটা দেখার চেষ্টা করো, প্লিজ শেয়ার করো। তোমাদের হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, সব কিছুই আছে। এই জিনিস, এই লিঙ্কটা চেষ্টা করো, এই লিঙ্কটাকে শেয়ার করে দেওয়া, তাহলে খুব তাড়াতাড়ি আমার এই নোটিফিকেশানটা সবার কাছে পৌঁছে যাবে, আর সবাই সেই জিনিসটাকে, ভিউটাকে নেওয়ার চেষ্টা করবে। দিয়ে নেটওয়ার্ক কেটে যাচ্ছে, হয়তো পিছিয়ে পড়ছো। তো তার রাইডিং বাজ স্নান করার জন্য রেডি হয়েছে। আর আমাদের পরিজান দিওয়ান, পরিজান Motovlog, আচ্ছা পরিজান Motovlog একে একটু সাপোর্ট করো। এটা নতুন কালকে একটা চ্যানেল খোলা হয়েছে, ওর আগে একটা চ্যানেল ছিল যদিও, আমরা চাইছি না যে ওই চ্যানেলটা কিছু ছাড়াবার। অ্যাকচুয়ালি চ্যানেলটা অনেকটা বড় আর ও বিশাল একটা viral চ্যানেল, তাই জন্য আমরা একটা নতুন চ্যানেল ওর আছে, সেটাকে আমরা ফলো আপ করার চেষ্টা করছি। আর আশা করি এর যে চ্যানেলটা বিশাল গ্রো করবে, কারণ এ যে লাইনে আছে একটা বিশাল একটা পাওয়ারফুল লাইনে আছে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর তোমরা যারা যারা আছো অতি অবশ্যই দীঘাতে লাইভ এসছিলাম, পুরীতেও লাইভ এসছি। দেখো পুরীতে আমি তো পুরোটা দেখাতে পারবো না, যদিও ঢেউ খাওয়াবো, এখনো ঠিক জায়গায় না গেলে তো হয় না। ঢেউ দেখো, দীঘার ঢেউ আর পুরীর ঢেউয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যারা দীঘায় গেছো তারা পুরীতে নিশ্চয়ই এসছো বা দেখেছো, বা যে যেমন যাই হোক, প্লিজ সবাই সবাইকে শেয়ার করার চেষ্টা করো অতি অবশ্যই। আর আমার এই র্যাপিং পেপারে <laughs> দড়ি খুলে গেছে, এই দড়ি খুলে গেছে, এই, এই দড়ি খুলে গেছে, দড়িটা ঠিক কর।
ক্লিপ ক্লিপ করে ক্লিপ খুলে গেছে।
যাই হোক, এখন দড়ি ক্লিপ খুলে আমি বলতে পারবো না এখন, আপাতত এটাকে বেঁধে দিতে হবে।
কি করে ঠিক করবে এটা? নেশা হয়ে গেছে মা,
এই
এ নেশা। এই মা
এই তো, এই তো যাবে কোথায়, যাবে কোথায়?
ও ভাই ভাই ভাই, ও ভাই ভাই,
এ ভাই সাহেব,
হাত আছে ভাই। এই শঙ্কর, শঙ্কর ভিডিও করো,
আমি হোয়াটসঅ্যাপ যা বলেছি বলেছি, কিন্তু বলতে চাইছি যে তোমরা ফেসবুকের লিঙ্কটা শেয়ার করো, অতি অবশ্যই ফেসবুকের লিঙ্কটা শেয়ার করো, তাহলে সবার কাছে পৌঁছে যাবে আর সবার ফলোটা করবে, যেহেতু ফেসবুকটা সব থেকে বড়।
এটা কোথায় ছিল?
আর
গ্রুপ ভেঙে গেছে তো।
লাগবে কোথায় বাঁড়াটা?
যাই হোক, লাগানোর দরকার নেই এখন, অ্যাকচুয়ালি ওটাকে গিট বাঁধো, সব থেকে বড় জিনিস এটাকে গিট বাঁধো।
দূর বাঁড়া, নিয়ে যা, যা নিয়ে যা, এনে এটাও নিয়ে যা, এনে।
আমি গলায় ঝোলাবো, আমি গলায় ঝোলাবো, ওটাও নিয়ে যা। Puri সমুদ্রে আমি আগের বারে দিয়েছিলাম, আমার একটা মাইক দিয়ে গিয়েছিলাম, লাইভ নয়, এমনি বিকালে এসেছিলাম।
এখন পুরীতে লোক কম।
পাক্কা এক বছর হয়ে গেল, পাক্কা এক বছর আগে আমরা গিয়ে এসেছিলাম।
কম না রে ভাই, এইটা হচ্ছে ক্রাউড। সেখানটায় কম। এই দেখ ওখানটা ক্যামেরা, ওখান থেকে চলে এসেছে, ওখানটা দেখ।
যদিও ট্রেনে করে এসেছিলাম, ট্রেনে করে এসে আমরা কিছু ব্লগ করেছিলাম। ব্লগ করতে করতে হঠাৎ সন্ধ্যার দিকে দেখলাম যে হঠাৎ আমার মাইক হারিয়ে গেছে। তা মাইক কোথায় কোথায় গেছে? মাইক দেখলাম সবুজে হারিয়ে গেছে, তলিয়ে গেছে। কিভাবে গেছে, কিভাবে কি হয়েছে আমি বলতে পারবো না। দেখো মজা নাও। আর আমি বলতে পারছি না আমি আমার ফোন পাবো কিনা। ঢেউটা পুরো পাতাল ঢেউ, প্রচন্ড পরিমাণে ঢেউ। এই ঢেউতে বিশেষ করে ফোন নিয়ে আসা তো উচিতই নয়। আমি তো যেহেতু সমুদ্রে নামবো বলতে পারছি না। এই সব ঘোলা লাগছে কেন কে জানে। সরি, জল জল লেগেছে।
কি করতে পারে দেখে না রে।
তো চলো সব কমেন্ট করতে থাকো যে কে কি দেখছো, কে কি জানছো, বুঝছো, সব দেখাও। আর দেখো দাদা ভাই চাড্ডি পরে বেশ ভালো লাগছে। আ হা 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 হা। এই এইদিকে চলো। আচ্ছা দেখানোর চেষ্টা করছি কিছু জিনিস, দেখতে থাকো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো কে কে গামছা তো আমার কাছে আছে, কিন্তু গামছা गामछा खुल गया कैसे?
গামছা ভি খুল গিয়া।
हम लोगों को पता नहीं है कि इतना बड़ा बड़ा ढेव है कि ये कलकत्ता का हम लोग आया है बाइक राइड करके, ये इतना ढेव हो रहा है ना, हम लोग सही नहीं पा रहे हैं। कहाँ पे? उधर उधर चल रहे हैं ना। না না না, এ মনের ভুল, পুরো মনের ভুল। তো ঢেউটাকে এনজয় করো। আমরা এখনো যাচ্ছি পাবলিকের কাছে, যেহেতু পাবলিক ওয়াচ যদি না হয় তোমরা তো ভালোভাবে ফলোয়ার্স পাবে না। যদিও আমরা একটু লাইটে ছিলাম, অ্যাকচুয়ালি লাইট হাউসের দিকে থাকার কারণ এটাই যে দেখো একটা জিনিস দেখো, ফলো করো, এই দেখো দাদা ভাই বিশেষ করে একটা জিনিস খোঁজার চেষ্টা করছে ও, ঢেউ আসছে, সমুদ্রের ঢেউ। অনেকে টাকা পয়সা ফেলে না, সেই টাকা পয়সা এই যে উঁচু জায়গাটা আছে এখান থেকে ঢেউটা যখনই লাগছে, ও চেষ্টা করছে যে বালিটাকে কুড়ে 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 টাকা পয়সা খোঁজা। হয়তো ওরা পায় দু টাকা এক টাকা যে যা ফেলে। আর সামুদ্রিক ব্যাপার বুঝতে পারছি, সামনেই তো ডিস্টেন্স হচ্ছে শ্মশান, সেই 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 সেখানে দেখাতে পারছি কিনা বলতে পারবো না, যতটুকু দেখতে পারো দেখো, সাথে থাকো পাশে থাকো আর দেখার চেষ্টা করো শ্মশান সেই যে। চলো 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 চলো, যাই হোক। তো এখানে অনেকে আসে টাকা পয়সা ফেলে। তিনটে সাতাশ মানে সাড়ে তিনটে বাজে। অনেক কলকাতার লোকজন দেখতে পাচ্ছি, সবাই বলতেছে যে টাইম দেখো, টাইম কটা বাজে। অনেকে তো সকালে এসছে, অনেকে বারোটার সময় এসছে, একটার সময় এসছে। খিদে অনেকে পেয়ে যাচ্ছে, যেহেতু ফ্যামিলি নিয়ে আসে অনেকে, তো ফ্যামিলি এনজয় করতে করতে হঠাৎ কখন সময় চলে যায় সে কেউ বলতে পারবে না। সেই জন্য সবাই চাইছে টাইমিংটা মেনটেন করে বাড়ির দিকে ফেরার, যে সরি রুমের দিকে ফেরার। রুমের দিকে গিয়ে খাওয়া দাওয়া করবে, আর খাওয়া দাওয়া করার পর তারা রেস্টিং নেবে, যেহেতু বিশেষ করে জার্কিংটা অনেক হয়ে যায় এই সমুদ্র বিচে। ঢেউ খাওয়ার পর খিদে পায়, এমনকি কষ্ট হয়ে যায়। আর খাওয়া দাওয়া করে একটু যদি রেস্টিং না, বিশেষ করে ঘুমোনো যা, একটু শরীরটা যদি রেস্ট না নেয় তাহলে বিকেলে সমুদ্র ভিউটা নিতে পারবে না। আর এনজয় যদি না করো তাহলে পুরোটাই বেকার। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ইয়েস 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 ইয়েস। দাদা ভাই বলতে পারবো না, হঠাৎ ছুটে গেল। এই দেখো, আর একজন ছুটে যাচ্ছে। আর যা ঢেউ, বাবা রে! দীঘা পুরীর মধ্যে তফাৎ অনেকটাই আছে, বিশেষ করে ঢেউয়ের জন্য। আর একটা জিনিস বলি, দীঘা দীঘাতে এই মোমেন্টে আজকের দিনে যদি কেউ গিয়ে থাকো বা দু এই এক মাসের মধ্যে যদি কেউ গিয়ে থাকো, তার বিশেষ করে গ্লেজ, মুখের গ্লেজ টোটালি নষ্ট হয়ে যাবে। আমরা গিয়েছিলাম সামনে শুক্রবার, দেখেছিলাম যে প্রচুর পরিমাণে প্রবলেম, অ্যাকচুয়ালি মুখের ফেসটা পুরো নষ্ট হয়ে গেছে অনেকের। আর ফেসিয়াল যদি কেউ না করে থাকো, যদি নর্মালি যদি থাকো, দেখবে একটু প্রবলেম আসবেই। তো আমরা তো গিয়েছিলাম নর্মালভাবে গিয়েছিলাম, দেখলাম যে মুখে অনেক র্যাশ বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি ঘোলা জল ফ্রেশ নয়, আর ফ্রেশ নয় বলে সেক্ষেত্রে আমরা, আমি তো স্নান করিনি দীঘাতে, আর পুরীতে এসেছি, এই ঢেউ আর এই ফাইন জল, জলটা খুবই ফাইন, তো ছাড়া যায় না। যাই হোক, এই ফটোশ্যুট করছে দেখো, তোমার দেখানো, আগে দীঘাতেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। ফটোশ্যুটটা সেই লেভেলের, যদিও puri আর দীঘার মধ্যে তফাৎ আছে। দীঘাতে ঢেউটা সে সমুদ্রের মাঝখানে, আর এখানে ঢেউ যা মারছে উথাল পাতাল ঢেউ। আর এই ঢেউ যদি সম্মুখীন না করো তাহলে টোটালি বেকার। উফ, যেহেতু আমার বন্ধু বান্ধব সব চলে গেছে আর আমি আছি বিচের মধ্যে, সমুদ্রের ঢেউ খেতে খেতে যাচ্ছি। তোমরা প্লিজ যে যে আছো কমেন্ট করতে থাকো, অতি অবশ্যই শেয়ার করতে থাকো। আর দেখতে পাচ্ছি কেউ আসছে কেউ আসছে না, কেউ বুঝতে পারছি না, সবসময় তো দেখতে পাচ্ছি না। আর নেটওয়ার্ক প্রচুর ফল্ট হচ্ছে বন্ধুরা। এই দেখো ভাই সাব, ঢেউ কোথায় তুলে দিচ্ছে, প্রচন্ড পরিমাণে উত্থাল উথাল পাতাল ঢেউ। এখন বলতে পারবো না, সামনে রথ, আর এই রথেতে ঢেউ হবে না এটা হতে পারে না। এই দেখো, এই দেখো আমার বন্ধুরা রেগে গেছে, ও বালি তুলছে আমাকে মারবে বলে, যেহেতু লাইভ করছি আর ওদের সাথে সব মানে কমাতে পারছি না, তা ওরা তো আমাকে ছেড়ে কথা বলবে না, এটা তো হতে পারে না। বন্ধু বান্ধব সব একসাথে এসে রাইডিং করে ওরা আমাকে ছেড়ে আনন্দ করবে, এনজয় করবে, এটা হতে পারে না। তো এনজয় করবার জন্য সবাই চাইছে যে আমরা একসাথে এনজয় করি, আর আমি তো মোবাইল লাইভ করবার জন্য তোমাদেরকে সব কিছু শেয়ার করবার জন্য, সেটা তো অতি অবশ্যই শেয়ার করতেই হবে। চলো না দেখা যাক গাইস, তেরো বাইশ,
তো গাইস তেরো দুগুণে বাইশ লাইভ আরো লোক দেখার দরকার ছিল, কিন্তু দেখা যাচ্ছে না।
যাই হোক দেখা যাচ্ছে না, সেটা বড় কথা নয়।
সেটা বড় কথা, বড় কথা আমরা ফটোশুট করবো।
ফটোশ্যুট তো অতি অবশ্যই হবে, সেটা সময় কথা বলবে। আও হ্যাঁ
এইটা কম আছে, আমারটাতে বেশি আছে।
আসে শুভরটাতে, কিন্তু ওরটা তো ওয়ান প্লাস আনা যাবে না, জল খেতে পারবে না, আমারটা জল খেতে পারবে, খাওয়া যাবে তাই তো।
না এইটা ঢোকালে খাওয়া যাবে। আমার পাড়ে সবচেয়ে জল খাওয়া।
আমি ঢেউ খাওয়াবো, এই ফোনটাকে ঢেউ খাওয়াবো, জলের তলায় নিয়ে যাবো, চিন্তা নেই। দীঘাতে নিয়ে গেছি আর পুরীতে নিয়ে যাবো না, এটা হতে পারে? ঢেউটা দেখো, ঢেউটা উইয়া যা, জল খাচ্ছে জল খাচ্ছে।
হেভি ধ্রুবা ধুয়ায়
अभी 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 शुरू किया है, थोड़ा सा बाकी है। तो बीच बहुत दूर है, हम लोग आ, बहुत नीचे चला गया है, हम लोग बहुत काचे हैं।
बहुत কাছে, हम लोग बहुत काचे, हम लोग बहुत काचे।
देखिए कितना ढेउ उथल पथल कर रहा है।
उतल पतल कर रहा है, लेकिन दौड़ी नहीं छाड़ना है, ठीक है, दौड़ी पकड़ के रखना है।
हाँ, रस्सी पकड़ के इधर आइए, लाइव चल रहा है ना, जो आओ आओ इधर आओ।
आइए आइए सर जी, आइए। वाह, सही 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 साथ
বন্ধুরা ঢেউ মারা শুরু হয়ে গেছে আমাদের এই সাথ, আর ঢেউ খাচ্ছে, জল কি খাবে আমার ফোন আমি বুঝতে পারছি না।
सही साथ सही सही साथ।
তো একজন শোনাচ্ছেন পরে এসছে আমাদেরই বন্ধু, ওর মনেই নেই যে সমুদ্র সৈকতে আসবে, চেনটা পরে এসছে, ও একটু ভয় খাচ্ছে যে চেনটা কি করবে।
কে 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 পড়েছে? কে
এই যে শোনাচ্ছেন পরা আছে, এই না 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 একদমই নয়, যেখানে আছে সেখানেই থাক।
গলায় আছে তো?
আমার পকেটে চেন আছে,
থাকবে না, থাকবে না।
গলাতে বেস্ট আছে আমি বলবো,
তুমি এটা বুঝতে পারছো গলাতে সব থেকে ভালো। আর তুমি বেশি দূরে যাবে না, পরিষ্কার কেউ খাবে।
সব থেকে সেফ। আমরাও বেশি দূরে যাবো না, আরে আমরাও বেশি দূরে যাবো না।
আমরা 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 জাস্ট বডিটা এই যে এই যে ঢেউটা খেলাম, এরকম ঢেউ খাবো, আর ফোনটাকে একটু এই তো এই শুধু এনজয় করো।
এই যে ঢেউটা খেলাম এরামি ভিডিও করবো না, এই তো আমরা বেশি দূর যাবো না।
চলো চলো চলো, ফ্যামিলি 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 কাছে চলো চলো
হ্যাঁ মা, আসল বলতে কি হয়েছে?
চলো। হাতে ব্যথা দেখ শুভ,
এ না না চেন ধরবো না, আমি দেখে নিয়েছি, ওই জন্য এখানে ধরছি না।
হাতে ব্যথা না আছে।
না না আমি দেখে নিয়েছি কোথায় আছিস চেন। পুরীতে এসেছি কি ঢেউ খাও না? আরে আগে তো জানলে তো, থোড়ি না কেউ খেয়াল করেছে, জানলে তো বলেই দিতাম। এ क्या हुआ? मेरा गमछा भी खोल गया।
এখন এখন হে প্রভু, সারা ঢেউটা সেই লেভেলে।
সেই লেভেলের ঢেউ।
দীঘা তফাৎ এটাই,
দীঘার পুরীর মধ্যে এই ঢেউয়ের একটা পার্থক্য রয়েই গেছে সারা জীবন, আর থেকেই যাবে। সেটা বড় কথা নয়, বড় কথাটা হলো সিনেমাটিক ভিডিও নেবো, এটাই বড় কথা। ঠান্ডা ঠান্ডা লাগছে, হেভি লাগছে, ভালো করে দেখার।
ভালোভাবে দেখার চেষ্টা কর, কারণ পুরোটা তো দেখাতে পারবো না।
আমি এখন সিনেম্যাটিক শুট নিচ্ছি, চাপ নিও না, সিনেম্যাটিক শুট নিচ্ছি।
আমরা অনেকবার চেষ্টা করেছি আজকে puri আসবো, ভাবতে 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 আজকে ফাইনালি চলে এলাম, সবাই মিলে চলে এলাম। লাইভ আমাদের চলতে থাকবে। আপনার সমুদ্রের ঢেউয়ের
সাথে দেখো, পাশে দেখো, ভালো দেখো, এটাই আমরা চাই।
মুখটা আমি তোমাদের দেখাতে চাইছি, আমরা সবাই মিলে তোমাদের
আর হেঁটে হেঁটে দেখো কে যাই।
কিছু হয়নি আমার।
এই রোল ক্যামেরা অ্যাকশন। ঠিক আছে, ঢেউটা যদি
এইখানটাই সলিড।
আরে সে ঠিক আছে,
আরে গ্যাঞ্জামে না, ফাঁকাতে ভাল লাগে। এই দেখো, দেখে সব হাসতেছে বৌদিগুলো।
ওই দেখো ওই দেখো ওই দেখো, সামনে সামনে জুম করে দেখো,
ওই দে, ওই দে, ওই দে, ওই দে, কানে জল ঢুকে গেছে বাগানে। এই দেখো বৌদি, ও বাবা ফোন করছে, খুব জোরে ফোন করছে।
কাউকে ছাড়বে না।
এই সবগো নিচে তো আসো একটু, দূরে কি হচ্ছে, নিচে তো আসো।
পিছে তো দেখো, এই পিছে তো দেখো, পিছে তো দেখো।
এ বাড়া ফোন টেনে নিয়ে চলে যাবে। হাম একেলা পার গিয়া। এই যে একজন এখানে এক
তবে বন্ধুরা একটা কথা বলি,
রিস্কি রিস্কি।
হে প্রভু, এ খুলছে না, খুলছে না।
ये देखो, अंदर जाओ, अंदर जाओ, हम फोन लेके जा रहे हैं, आप अंदर जाइए, हम फोन लेके जा रहे हैं, आप जाइए, जाइए सर, आप जाइए, अंदर जाइए, जाइए ना।
এই ঢেউ আসছে, ঢেউ আসছে, এই ফোন রাখতে পারবি না, ফোনটা ফোন।
ए ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও। আরে আমি দেখ দেখাচ্ছি, তুমি ভেতরে যাও না, আমি দেখাচ্ছি। আমাকে সাপোর্ট লাগবে, আমার আমার সাপোর্ট লাগবে, আমার সাপোর্ট লাগবে।
আমরা এখন সমুদ্রের জল পাচ্ছি, এটা
ফোন ডুবিয়ে দিয়েছি, কিন্তু এর থেকে পরে দেখবো। কানে জল ঢুকেছে। হ্যাঁ লাইভ চলছে। হুম।